This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
প্রথম খবরে আসি, সুকান্ত মজুমদারের থানা ঘেরাও কর্মসূচি ঘিরে ধুন্ধুমার হাওড়ার উদয়নারায়ণপুর। ছবি দেখাবো আপনাদের। বিজেপি কর্মীদের হেনস্থার প্রতিবাদে থানা ঘেরাও কর্মসূচি বিজেপি রাজ্য সভাপতির। ছবি দেখাচ্ছি আপনাদের। থানায় পৌঁছানোর আগেই সুকান্তকে বাধা, পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের বচসা, ধস্তাধস্তি এবং থানা ভাঙচুরের ছবি ধরা পড়ে। সুকান্ত মজুমদারের থানা ঘেরাও কর্মসূচি, হাওড়ার ঘটনা, হাওড়ার উদয়নারায়ণপুরে একেবারে ধুন্ধুমার কাণ্ড এবং বিজেপির কর্মী সমর্থকরা তারা রীতিমতো থানা ভাঙচুর পর্যন্ত করতে শুরু করে। বিজেপি কর্মীদের হেনস্থার প্রতিবাদেই এই থানা ঘেরাও কর্মসূচি ছিল বিজেপির। বিজেপি রাজ্য সভাপতি নেতৃত্বে ছিলেন। থানায় পৌঁছানোর আগেই সুকান্ত মজুমদারকে বাধা দেওয়া হয়। পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের বচসায় ধস্তাধস্তি, ধুন্ধুমার কাণ্ড। হাওড়ার উদয়নারায়ণপুরের ছবি আপনাদেরকে দেখাচ্ছি এবং রীতিমতো থানা ভাঙচুর, দরজা ভাঙার চেষ্টা করে এমনটাই অভিযোগ বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি অঞ্জন রায়, সরাসরি কথা বলবো তার সঙ্গে। অঞ্জন, যে ছবি আমরা দেখছি একেবারে ধুন্ধুমার কাণ্ড, এরকম পরিস্থিতি হলো কেন?
দেখো, একটা রাগ বলতে পারো, ক্ষোভ বলতে পারো, দীর্ঘদিন ধরে গত 2 বছর 3 বছর ধরে আক্রান্ত হচ্ছে বিজেপি কর্মীরা। সেখানে দাঁড়িয়ে পুলিশ কিছু ব্যবস্থা নিচ্ছেন না। পোস্টার লাগাতে গেলে তারা আক্রান্ত হন, তাদের বাড়িতে আক্রান্ত হচ্ছেন তারা বারবার। ফলে সেই ক্ষোভটা আজকে উগড়ে পড়েছে sukanta majumdar রাজ্য সভাপতির নেতৃত্বে যখন আজকে থানা ঘেরাও কর্মসূচি হয়েছে, তারা কার্যত সেই ক্ষোভ উগড়ে দিয়েছে। পুলিশ গেটের ভাঙবার চেষ্টা করেছে, যদিও সংযতভাবে বিজেপির নেতৃত্ব তাদেরকে সামলে নিয়েছেন, কিন্তু এই ক্ষোভটা মনে করছেন বিজেপি নেতৃত্ব, মনে করেন কেন্দ্রীয় নেতৃত্ব মনে করেন যে এটা অত্যন্ত স্বাভাবিক। যেভাবে বিজেপি কর্মীরা মার খাচ্ছেন পড়ে পড়ে, তারপরেও বিজেপির কথা বলছেন, বিজেপির মিছিলে যাচ্ছেন, বিজেপির পতাকা নিয়ে মিছিল করছেন, বিভিন্ন মিটিংয়ে আসছেন, সেই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু বিজেপির কর্মীদের এই আত্মত্যাগ নিঃসন্দেহে প্রশংসিত। এবং তার sukanta majumdar আজকের এই থানা ঘেরাও কর্মসূচির মাধ্যমে বলে দিয়ে গেলেন, তিনি কার্যত পরিষ্কার করে দিয়ে গেলেন যে কোনোভাবেই এই কাজ বা বিজেপি কর্মীরা যে কাজ করছেন তা নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। ভবিষ্যতে যদি কোনো প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে বিজেপি কর্মীদের সমস্ত নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তারা নেবেন, এই আশ্বাস বিজেপি কর্মীদের কার্যত দিয়ে গেলেন বলতে পারো রাজ্য সভাপতি sukanta majumdar.
অঞ্জন, পরিস্থিতি থেকে নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ।
পরের খবর, আজকের অন্যতম গুরুত্বপূর্ণ খবর, কলকাতা হাইকোর্টে ইতিহাসে বেনজির একটা সংঘাত, একটা কাজিয়া দেখলাম আমরা, বিচারপতি বনাম বিচারপতি সংঘাতে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ। মেডিকেলে ভর্তি দুর্নীতি মামলায় সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চের যাবতীয় নির্দেশের ওপর স্থগিতাদেশ। সিবিআই তদন্তে স্থগিতাদেশ দিল শীর্ষ আদালতের 5 বিচারপতির বিশেষ বেঞ্চ। আর কোনো নথি ছাড়াই ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের নির্দেশ কিভাবে স্থগিতাদেশ দিল? আদালতে জানান সলিসিটর জেনারেল তুষার মেহতা। এই মুহূর্তের আপডেট কি জানবো জ্যোতির্ময় কর্মকার?
দেখো, আমরা যে বিষয়টা বুঝতে পারছি, আমরা যে বিষয়টা আজকে শুনানি পর্বে দেখলাম, তাতে আপাতভাবে সিঙ্গেল বেঞ্চ অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন এই মেডিকেল নিয়োগ দুর্নীতি তদন্তে, তার উপরে আজকে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। দ্বিতীয়ত, এক্ষেত্রে ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চের মধ্যে একটি সংঘাত তৈরি হয়েছে, অর্থাৎ ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছে, কিন্তু সিঙ্গেল বেঞ্চে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে কোনো অর্ডার মেমো ছাড়াই কেসের মেরিট খতিয়ে না দেখে একতরফাভাবে সিদ্ধান্ত নিয়েছে ডিভিশন বেঞ্চ, ফলত সেই সিদ্ধান্তকে কোনোভাবেই তিনি যুক্তিগ্রাহ্য বলে মনে করছেন না এবং সেই কারণের জন্য তিনি এই সিদ্ধান্ত অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে বহাল রাখেন এবং সিবিআই তদন্ত চালিয়ে যেতে বলেন। এই ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চের এই বিতর্কিত কেসে অর্থাৎ এক্ষেত্রে মেডিকেল দুর্নীতি মামলার যাবতীয় শুনানি আপাতভাবে স্থগিত থাকবে বলে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। পশ্চিমবঙ্গ সরকারকে নোটিশ দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের তরফে আজকে কপিল সিব্বাল তিনি কোর্টে উপস্থিত ছিলেন। যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আজকে কেন্দ্রীয় সরকারের তরফে এই মামলায় উপস্থিত ছিলেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। তিনি উল্লেখ করেন যে যেভাবে এক্ষেত্রে ডিভিশন বেঞ্চ কাজ করেছে, অর্থাৎ যে কথা আমি এক্ষুনি জানালাম যে কোনো রকম অর্ডার মেমো ছাড়া কোনো রকম নথি খতিয়ে না দেখে যেভাবে পদক্ষেপ করেছে ডিভিশন বেঞ্চ তা আইনসঙ্গত নয়। এবং সলিসিটর জেনারেল তিনি কেন্দ্রীয় সরকারের তরফে একটি হলফনামা জমা দিতে চান এবং যে সময় এই হিয়ারিং হয়েছে সকাল 10:30, তার 2 ঘন্টার মধ্যে তিনি নোট আকারে সেই হলফনামা জমা দেবেন বলে জানিয়েছেন। এবং একই সঙ্গে সমান্তরালভাবে রাজ্য সরকারের তরফে কপিল সিব্বাল তিনি সিঙ্গেল বেঞ্চ অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাজের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট আজকে আমরা কোর্টে দেখতে পাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে অভিষেক মনু সিংভি তিনি কোর্টে হাজির ছিলেন এবং তিনি বলেন যে যেহেতু এই মামলা সহ অন্যান্য একাধিক মামলাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বারবার ধরে উল্লেখ হচ্ছে, সেই কারণে একটি রিট পিটিশন জমা দিতে চান তিনি।
হুম হুম হুম
অর্থাৎ আজকে একটা বিষয় স্পষ্ট হয়ে গিয়েছে যে আজকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে নোটিশ ইস্যু করা হয়েছে, এই কেসের যিনি মূল মামলাকারী তাকে নোটিশ ইস্যু করা হয়েছে, তিনি যদি পার্টি হতে চান তিনি পার্টি হতে পারেন। তৃতীয়ত, সিবিআইকে এক্ষেত্রে পার্টি করতে বলা হয়েছে এবং সলিসিটর জেনারেলের যে বক্তব্য, সেখানে সলিসিটর জেনারেল বলছেন যে এক্ষেত্রে কোনো এক্সেপশনাল পরিস্থিতি ছিল না, কারণ স্বয়ং প্রধান বিচারপতি সেই জায়গাটি পয়েন্ট আউট করছিলেন যে ডিভিশন বেঞ্চ কোনো অর্ডার মেমো ছাড়া খুব বিষয়টি খতিয়ে না দেখে সিদ্ধান্ত নিয়েছে, কোনো এক্সেপশনাল পরিস্থিতি ছিল কিনা।
হুম হুম হুম
তিনি বলছেন যে এক্ষেত্রে ফাঁসি দেওয়া বা কারোর বাড়ি ভেঙে পড়া বা ভেঙে দেওয়ার মতো কোনো ঘটনা এক্ষেত্রে ঘটেনি, ফলত কোনো এক্সেপশনাল পরিস্থিতি নেই। অর্থাৎ এই সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ এক্ষেত্রে যে বিচার ব্যবস্থা সিস্টেম নিয়ে কলকাতা হাইকোর্টে প্রশ্ন উঠেছে সেই বিষয়টি পরবর্তী ক্ষেত্রে বিচার্য হবে। এর পাশাপাশি অবশ্যই বিচারকদের ডিসিপ্লিনের বিষয়টিও কিন্তু এই বিচার বিশেষ বেঞ্চের পুরোপুরিভাবে যে শুনানি, সেই শুনানি পর্বে আসতে পারে এবং অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় যুক্ত হওয়া আগামী দিনে এই মামলার সুদূর প্রসারী যে একটা রাজনৈতিক প্রভাব থাকবে সেই দিকটাও স্পষ্ট করে দিচ্ছে।
হুম একেবারে বেনজির একটা ঘটনা অবশ্যই। জ্যোতির্ময়, আপাতত তোমাকে ধন্যবাদ। আইনজীবী মহল তারা কি মনে করছে আপনাদের শোনাবো, একই সঙ্গে রাজনৈতিক প্রতিক্রিয়াও আমরা পেয়েছি, শুনুন।
সুপ্রিম কোর্ট ঠিক কাজটি করেছেন, সেটা হচ্ছে দুজন বিচারপতি নয়, দুটো বেঞ্চের, সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ, তাদের মধ্যে একটা দেখা যাচ্ছে নির্দিষ্ট আদেশ নিয়ে মতান্তর আছে। এখন বিষয়টা সুপ্রিম কোর্ট তারা সুমোটো কগনিজেন্স নিয়েছেন। আপাতত কলকাতা হাইকোর্টের মামলাগুলো তারা স্থগিতাদেশ রেখেছেন। তার কারণ সুপ্রিম কোর্ট হয়তো শুনবেন, শোনার পর হয়তো সুপ্রিম কোর্ট মামলা ফেরত পাঠিয়ে দিতে পারেন অথবা তদন্তের নির্দেশ দিতে পারেন। মনে রাখবেন, অভিযোগটা কিন্তু একটা দুর্নীতি সংক্রান্ত অভিযোগ। অভিযোগ ছিল যে ছাত্র ভর্তির ক্ষেত্রে, বিশেষ করে চিকিৎসা বিজ্ঞানে ছাত্র ভর্তির ক্ষেত্রে প্রচুর বেনিয়ম হয়েছে এবং এ রাজ্যে তো আমরা দেখেছি যে নিয়োগ নিয়ে কি চূড়ান্ত দুর্নীতি হয়, সবটাই তো পরিপ্রেক্ষিতের উপর নির্ভর করে। সেই পরিপ্রেক্ষিতের উপর নির্ভর করেই এক সিঙ্গেল বেঞ্চ তিনি তদন্তের আদেশ দিয়েছিলেন। ডিভিশন বেঞ্চে তড়িঘড়ি করে সেটাকে স্থগিতাদেশ দেওয়াটা বাঞ্ছনীয় নয় বলেই সওয়াল করা হয়েছে এবং আমরাও তাই মনে করি। এখন আমার দৃঢ় বিশ্বাস যে সুপ্রিম কোর্ট মামলাটা ফেরত পাঠিয়ে দিয়ে তদন্ত জারি রাখার কথাই বলবেন।
একটি দুর্নীতি, সেখানে সিবিআই তদন্ত এবং সেই তদন্তের স্থগিতাদেশ, বিষয়টি এই জায়গায় আটকে নেই, তার থেকে অনেকটা গভীরে প্রশ্নগুলো রয়ে গেছে। সেখানে একদিকে যেমন আছে প্রসিডিউরাল ল্যাচেস, অপরদিকে রয়েছে যে বিচার ব্যবস্থার আভ্যন্তরীণ কিছু বিষয় যেটাকে অ্যাড্রেস করা অত্যন্ত জরুরি। তার কারণ এই বিচার ব্যবস্থার স্যাংটিটি রক্ষা করতে হবে এবং বিচার ব্যবস্থায় মানুষের আস্থা অটুট রাখার জন্য দৃঢ় পদক্ষেপ নিচ্ছে কি নিচ্ছে না, বা বিচার ব্যবস্থা কিভাবে রিয়্যাক্ট করছে মানুষের আস্থাকে অটুট রাখার জন্য, সেটাও অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে।
যে অভিযোগ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তুলেছেন, সেই অভিযোগ যদি সত্যি হয়ে থাকে তাহলে সেটাও তো একটা মারাত্মক বিষয়। মানে একজন বিচারপতি আর একজন বিচারপতিকে চাপ দিচ্ছেন বিচার প্রক্রিয়া প্রভাবিত করার জন্য, এতে তো বিচার ব্যবস্থার নিরপেক্ষতা বলে কিছু থাকে না। যদি সেটা সত্যি হয় তাহলে আমার মনে হয় যে এই বিষয়েও আদালতের দ্রুত ব্যবস্থা করা উচিত। না হলে তো সাধারণ মানুষের অধিকার পাওয়ার যে আশা রাষ্ট্রের কাছ থেকে, সেটাই সেই জায়গাগুলো পুরো নষ্ট হয় এবং যে কারণের জন্য বিচার ব্যবস্থাকে রাখা, তার যৌক্তিকতা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন মানে ওঠে এবং ওঠাটা খুব স্বাভাবিক। আর দুই বিচারপতির মধ্যে যে সংঘাত, বা তিন বিচারপতি বলতে পারেন যে সংঘাত, আমার মনে হয় সেটা এই ভারতীয় বিচার ব্যবস্থাতে নজিরবিহীন ঘটনা। সুপ্রিম কোর্টকেও এখানে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত। সাধারণ মানুষও সব বুঝতে পারছেন।
যে অভিযোগটা উঠেছে যে একজন বিচারপতি অন্য একজন বিচারপতির কাছে গিয়ে বলেছে যে অভিষেক ব্যানার্জির পলিটিক্যাল কেরিয়ার আছে, তার বিরুদ্ধে সব কিছু করা যাবে না, তো উলঙ্গ হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো। মানে বিচারপতিদেরকেও এইভাবে যদি ব্যবহার করা হয়, চোর তার পলিটিক্যাল কেরিয়ার কি? যার বিরুদ্ধে চুরির অভিযোগ, ডাকাতির অভিযোগ, তার পলিটিক্যাল কেরিয়ার রক্ষা করার জন্য একজন জাজ গিয়ে অন্য জাজকে বলছেন। এটা যদি বাস্তবিকতা হয় তাহলে বাংলার বিচার ব্যবস্থার প্রতি তো মানুষের আস্থা নষ্ট হয়ে যাবে, আস্থাই থাকবে না। পরিষ্কার বোঝা যাচ্ছে বিচার ব্যবস্থাকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা মোল্ড করার চেষ্টা করেন। অর্থাৎ বাংলাতে মানুষ বিচার পায় না কিছু কিছু বিচারপতির কাছ থেকে, এখন সেগুলো সামনে আসছে।
অভিষেক ব্যানার্জি তো অধিকার আছে, কোর্টে যাওয়াটা আমার অধিকার নেই? আমি কোর্টে গেলে অন্যায়? কোর্টে যাবে, কোর্ট থেকে বিচার হবে। আমরা বিশ্বাস করি যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না।